যে বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো, এটা কি মুসলমানদের বিয়ে শাদী হচ্ছে? গত জুমায় তো আমি এটা আলোচনা করেছিলাম। মেয়ের সাজায় আয়না ইয়ার উপরে বসায় দেয় সবার সামনে। এটা কি কই পাইছেন আপনারা এগুলো? কিসের সভ্যতা এটা? কিসের সমাজ এটা? এই কিসিমের বিয়ে শাদী এক একটা বিয়ে শাদীর মধ্যে যাওয়া যায় না, সম্পূর্ণরূপে হারাম। এই সমস্ত অনুষ্ঠানে যাওয়া সম্পূর্ণরূপে হারাম। যেখানে গেলে পর্দা ঠিক থাকবে না, যেখানে ছবি তোলে, যেখানে এই রং তামাশাগুলোর ব্যবস্থা, উপহার নিতেই হবে আপনাকে। এ সমস্ত বিয়ে শাদীর অনুষ্ঠান হান্ড্রেড পার্সেন্ট বর্জন করতে হবে যদি আপনি ইমান নিয়ে বেঁচে থাকতে চান। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, মুসলিম সংস্কৃতি নিয়ে বড় হতে চান, তো সমস্ত অনুষ্ঠান আপনাকে বর্জন করতে হবে। মুসলমানে করাইয়া অনুষ্ঠান করে, মুসলমানে করায় অনুষ্ঠান তো ইসলামে নাই, ধর্মে নাই। জন্মের পর সাত দিনের দিন অনুষ্ঠান, আকিকা, এটা হচ্ছে অনুষ্ঠান। যে বিয়ে করবে ছেলে, ছেলে ছেলের বাড়িতে আকিকা করবে, এটা হচ্ছে অনুষ্ঠান। কিন্তু অনুষ্ঠান চলে গেছে মেয়ের বাড়িতে। মেয়ের বাড়ি মেয়ে মেয়ে মেয়ের বাড়িতে বিয়ে শাদীর দিন, বিয়ের দিন মেয়ের বাড়িতে যে কোনো ধরনের অনুষ্ঠান নিষেধ, যে কোনো ধরনের খাওয়া দাওয়া নিষেধ। এত সহজ করছে ইসলাম আমাদের জন্য। আমার সাথে যারা তাল্লুক রাখে আলেম ওলামা, বিশেষ করে আমাদের জামালুস সুন্নাহর ওস্তাদ যারা, তাদের সবার বিবাহ আমার মাধ্যমে হয়। বিয়ের দিন কোনো খাওয়া দাওয়া নাই, আপনারা খবর নিয়ে দেখেন। বিয়ে করে আমি আমি গিয়ে বিয়ে পড়াই, কোনো খাওয়া দাওয়া নাই, বিয়ে পড়ায় মেয়ে নিয়ে চলে আসে। ইসলামকে ইসলামের জায়গায় থাকতে দেই। আমরা মুসলমান, মুসলমানের সংস্কৃতি মোতাবেক চলি। বিধর্মীদের সংস্কৃতি নিয়ে নিয়ে টানাটানি করবেন, শান্তি পাবেন না, সুখ পাবেন না। হ্যাঁ, যদি এমন হয় ছেলে বহু দূর থেকে আসছে, সেই ঢাকা ঢাকার ছেলে ভৈরবে বিয়ে করছে, সফরের দূরত্ব এরকম, দূর থেকে আসে, তখন তো তারা মুসাফির, তাদের জন্য খাবার দাবার ব্যবস্থা করা জরুরি। কিন্তু পাশাপাশি ও এরকম হইলে বিয়েটা এমন সময়, পাত্র এমন সময় আসবে যখন খাওয়ার টাইম না, খাইয়ে দাইয়ে আসবে। চালু করেন না সমাজের মধ্যে ধর্মকে, সুন্নতকে, রাসূলের রীতিনীতিকে। যারা জিজ্ঞেস করি আসেন না কেন, জুমা দেখি না কেন, দাওয়াত, দাওয়াতে যাওয়া, এই দাওয়াতে যাওয়া জায়েজ আছে? দাওয়াতে গিয়ে ইমান যদি বিশ পার্সেন্ট ইমান নিয়ে আপনি দাওয়াত খেতে যান, ফিরে আসার সময় পাঁচ পার্সেন্ট থাকে। যে বিয়ে শাদীর অনুষ্ঠানগুলোতে আমরা যাই, যদি আপনি তিরিশ পার্সেন্ট ইমানের অধিকারী হয়ে থাকেন, তিরিশ পার্সেন্ট ইমান নিয়ে যাইয়া ফিরার সময় দশ পার্সেন্ট থাকে। মহিলাদের যে সাজগোজ, যে স্যান্ড, সবারই তো মন খারাপ হবে যখন মেয়েটা যদি সুন্দরী হয়, সাজায় গোজায় বসে থাকে, কোন পুরুষের কাছে ভালো লাগবে? সবাই সবাই তো শাহওয়াতের দৃষ্টিতে তাকাবে। সব পশুত্ব মুসলমানদের সমাজ এখন চালু হয়েছে, সব পশু হয়ে গেছে। এই মেয়েটা তো আমানত, আপনি এই মেয়েটাকে পালছেন, এখন সে আরেকজনের হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সে কিরকম পশুর বাচ্চা যে তার স্ত্রীকে সাজাইয়া গুজাইয়া মানুষের সামনে পেশ করে। পশুত্ব চালু করছি আমরা সমাজের মধ্যে এগুলা। মোবাইলে বিয়ে, এত তাড়াহুড়া কেন, এত পাগল হয়েছেন কেন, কিসের মোবাইলে বিবাহ? যত মোবাইলে বিবাহ, সমস্ত মোবাইলে বিবাহের মধ্যে ঘুমর আছে, আপনারা খবর নিয়ে দেখেন। হয় ছেলের মধ্যে সমস্যা অথবা মেয়ের মধ্যে সমস্যা, ঘুমরওয়ালা বিবাহগুলো মোবাইলের মধ্যে সংগঠিত হয়। একটা বিয়ে হয় মোবাইলে, যারা আপনারা বিয়ে বিয়ে পড়ান, এত তাই তো পাগল হয়েছেন কেন? বিয়ে ছেলে আসুক, ছেলেকে দেখেন, ছেলে মেয়েকে দেখো, খোঁজখবর নেন, দিন দেখেন, ধর্ম দেখেন, উঠে বসা দেখেন, চলাফেরা দেখেন, চাল চলন দেখেন, এরপরে বিয়ে শাদীর দিকে আগান। এত পাগল কেন? এত পাগল হয়েছে কেন আমরা বিয়ে দেওয়ার জন্য? মোবাইলে বিয়ে, মোবাইলে বিয়ে, কিসের মোবাইলে বিয়ে? কোনো একটা কাজ ধর্ম মোতাবেক, সুন্নত মোতাবেক আমরা করি না। পরে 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 সারা জীবন কান্নাকাটি, দুঃখ, কষ্ট, মুসিবত। আপনি আপনার পায়ে কুড়াল মারলে তো কান্নাকাটি করবেন না, মুসিবত গ্রহণ গ্রহণ করবেন না তো কি করবেন? আপনি তো আপনাকে শেষ করলেন। এই সমস্ত অনুষ্ঠানে যাওয়া একদম হারাম, সম্পূর্ণরূপে হারাম। উপহার নিয়ে যাওয়া একদম হারাম, উপহার দেওয়া একদম হারাম। জানেন আপনারা মাসালা কিছু? মুসলমানের মুসলমান খতনা করানোর পরে কোনো অনুষ্ঠান নাই শরীয়তে, খতনা করানোর পরে কোনো অনুষ্ঠান নাই, এটা বেদাত, এটা বর্জন করতে হবে অবশ্যই। ম্যারেজ ডে বলতে ইসলামে কিছু নাই, এটা চরিত্র নষ্টের একটা পায়তারা। স্বামীর সাথে মন কালাকালি, স্বামী বাসায় আসবে, একটা স্ত্রী সাইজা গুজে প্রস্তুতি নিয়ে থাকে ঘরের মধ্যে, যে আমার স্বামী ঘরে আসতেছে, আমি একটু সেজে গুজে থাকি, আমি পয় পরিষ্কার থাকি, আমি একটু সাজগোজ করি। একটা মহিলা স্বামীর জন্য এরকম অপেক্ষমান থাকে না। কিন্তু যেদিন ওই ম্যারেজ ডেতে যাবে, বিয়ের অনুষ্ঠানে যাবে, পর পর পুরুষের সামনে যাবে, ওই দিন উনার সাজের উপরে সাজ, ওই দিন সাজের উপরে সাজ। সাজ তো স্বামীর জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা স্বামীর জন্য, তার রূপ লাবণ্য স্বামীর জন্য, তার হাসি তামাশা আনন্দ স্বামীর জন্য, কিন্তু এটা হয়ে গেছে পর পুরুষের জন্য। মেয়েদেরকে, মেয়েরা কি শিখে, কি শিক্ষা দিই আমরা মেয়েদেরকে? স্কুলে ওয়ান থেকে বিএ পাস করলে সে সংসার করার মতো কি শিখলো? এখানে কি আছে যে এতগুলো বই পুস্তক পড়ে মেয়েরা, ছেলেরা, সংসার সে করবে যে এখানে কি কি লেখা আছে, কি শিক্ষা আছে, কি উপদেশ আছে এখানের মধ্যে? যে স্বামীর সাথে আমার আচার আচরণ এমন হবে, স্বামীর সাথে আমার ব্যবহার এমন হবে, আমার দিন এমন, রাত এমন, আমার শাশুড়ির সাথে আমার আচার আচরণ এমন, আমার শ্বশুরের সাথে আমার ব্যবহার এমন, আমি শ্বশুর বাড়িতে এই নিয়মে থাকবো, আমার পাকশাক এমন, আমার ঘর এমন, আমার ছেলে মেয়ে এমন। কি শিখাই কি আমরা ছেলে মেয়েদেরকে? কি শিক্ষা দিই আমরা?